যদি কোন জায়গায় ইজতেমা হয় যেমন টঙ্গির ইজতেমা সম্পর্কে আমাদের ভাই বললেন যে ওখানে কিছু সাংবাদিকরা গিয়ে জিজ্ঞেস করছে ওটা আমিও শুনেছি সেজন্য একেবারে মানে যখন নিজেই শুনেছি তো এটা মানে বিশ্বাস তো করতে হবে আ জিজ্ঞেস করছে যে আপনারা এখানে কেন আসেন এই ক্ষেতমত করেন এখানে হাজির হন আমরা গরিব মানুষ যেহেতু মক্কা যেতে পারি না হজ করার জন্য তো এখানে আসি আসলে মনে করি যে এখানে হজ্জের স্বভাব হবে এইরকম আকিদা যদি রাখে তো এটা বিদাতি আকিদা তো নিঃসন্দেহে বরং এটা শিরফ পর্যন্ত পৌঁছেতে পারে আল্লাহর হজের সাথে তাদের বিধাতি কাজকর্মগুলিকে শরিক করল হ্যাঁ ওই রকম করলো তো এটা এতে দেব বিধানগত শিরখ রয়েছে বিধানগত আল্লাহর বিধানের সমতুল্য মনে করছে তারা মানুষের তৈরি করা কিছু বিদাত কে সুতরাং কিন্তু যদি না না রাখে কিন্তু মনে করে যে ওখানে কি জন্য হাজির হচ্ছি কিছু দিনের কথা শিখব তাহলে বলবো যে এখানে যে আপনারা এসেছেন এখানে আসলে সব হবে কি হবে না কেউ যদি প্রশ্ন করে এর উত্তর কি হবে সব হবে এখানে এসে যদি শিরকি আলোচনা বেদাতি আলোচনা হয় সব হবে না গোনা হবে এখানে এসে যদি ফিল্ম দেখানো হয় সব হবে না গুনা হবে এবার বুঝতে পারলে তাহলে বুঝা গেল যে এক কথাই বলবেন না যে এখানে আসলেই সব হবে কখন সব হবে এখানে এসে যদি আল্লাহ এবং রসুলের কথা বলা হয় কোরআন এবং হাদিসের কথা বলা হয় ওহির কথা বলা হয় তাহলে সব হবে আল্লাহর রহমতের ফেরিস্তারা ঘিরে নেবে আল্লাহর পক্ষে প্রশান্তি নাজিল হবে আল্লাহ পাক তার আরো সাজমের চারপাশে আলোচনা করবে যে আমার বান্দারা বসে দিন শিখছে দিন শিখাচ্ছে জি যদি ওহির কথা শেখানো হয় কিন্তু মন গড়া ইচ্ছা কাহিনী আর কবর থেকে হাত বেরিয়ে চলে আলো আর কে চুমা দিতে লাগলো

এই সব কথা ফাজাইল আমল তবলিগি নেশাবে আছে আর এই কিতাবকে কেন্দ্র করে এই ইজতেমা হচ্ছে সুতরাং ইজতেমাটি কোন নেকির ইজতেমা নাই বিদাতি ইজতেমা আর বিদাতের সম্মিলনে যদি হাজির হন কি হবে নেকি হবে না গোনা হবে এখন আপনারাই ডিসাইড করেন কি বলবেন নেকি হবে গোনা হবে কারণ ওহির মজলিস হাজির হননি কিচ্ছা কাহিনীর মজলিসে আর কবর মাজার পূজার দিকে ডাকার দিকে ইনডাইরেক্ট ডাকা হচ্ছে কিছু হচ্ছে ডাইরেক্ট ডাকা ডাইরেক্ট ডাকা বেরোলে ডাইরেক্ট কবর মাজারে এসো চেষ্টা করো আর এরা করে কি ইনডাইরেক্ট ডাকে আরে কবর থেকে যখন হাত বেরিয়ে আসতে পারে কবর থেকে যখন সালাম বেরিয়ে আসতে পারে তো কিছু দিতে পারবেন না দিতে পারবেন না অবশ্যই দিতে পারবেন অবশ্যই দিতে পারবেন তাহলে যখন দিতে পারবেন তো চাইতে পারবো না অবশ্যই চাইতে পারবো সুতরাং নবীর কবর কাছে এসে চাও বোঝা গেছে তারপরে রুটি এই রুটির কেসটা আছে এক লোক আসলো আর আসার পরে মসজিদে নবীতে এসে বলছি আর আল্লাহ খুব ক্ষুদাও লেগেছে আর কার বাড়ি ভিক্ষা করতে যাব আর এই ক্ষুদার অবস্থায় আপনার মেহমান হয়েছি কি খাওয়াবেন না খাওয়াবেন আপনি বুঝেন এই শুইলাম শুইলাম শুয়ে গেছে একটু পরে রুটি চলে এসেছে নবী একবার রুটি হাতে নিয়ে চলে এসেছে এই বিশাল রুটি একবারে বলছেন বলছে যে রুটি খেতে খেতে অর্ধেক রুটি খাওয়া হয়েছে স্বপ্নে তারপরে ঘুম ভেঙে গেছে ঘুম ভাঙলে রুটি থাকে না থাকে না থাকে আপনার স্ত্রী খুব আদর যতনে খাওয়াচ্ছে আর খেতে খেতে অর্ধেক খাওয়া হয়েছে অর্ধেক থালাতে আছে গোসটা খাননি কারণ বাংলাদেশে খাওয়া তো সিস্টেম একটা একটা করে সবজি ভর্তা আর এইটি খাওয়া হয়েছে গোশত বাকি মাছ বাকি আর ঘুম হয়ে গেল কত মনটা খারাপ হলো রে গোসটা খেতে পারলাম না মাছটাও খেতে পারলাম না ঠিক না সব গেল এটাই জানা আছে কমন সেন্সে তাই না যে এর ব্যতিক্রম হয় না কিন্তু নবীর কবর থেকে যে রুটি উঠে আসছে নবী আসছেন জাগ্রত অবস্থা বলছে যে বাকি আধি রুটি মেরে হাত মেথি অর্ধেক অবস্থা আমার হাতে তখন জেগে জেগে খেলাম তো এই সব শিক্ষা ফাজাইল আমলে তবলিগি জমাতে দেয় এই শিক্ষা দিলে কি শিখবে শিরিক শিখবে না যে নবীর কবরের কাছে গিয়ে বালা মুসিবত আছে চাইবো রুটি যদি সে পেতে পারে তো আমি রোগ ভালো করা পাবো না রুটি যদি পেতে পারে আমি চাকরি পাবো না রুটি পারে তো আমি স্বামী পাবো না স্ত্রী পাবো না চাইবে কি চাইবে না তাহলে ইনডাইরেক্ট এরা সিরকের দিকে ডাকে আর ডাইরেক্ট আটরসি ভাল্লা মাহেশ ভান্ডারি আর যারা রেসবি এরা ডাইরেক্ট কবর পূজার দিকে ডাকে আর এরা ইনডাইরেক্ট হ্যাঁ এমন লুকিয়ে লুকিয়ে সির করে সবাই আকিরাই রাখে সুফিবাদের কিন্তু একটু লুকিয়ে লুকিয়ে লোকজন টের পায় না এদেরকে হক কানি বলে আহলে হক মিডিয়া বলে হ্যাঁ না হলে মিডিয়া নাই এগুলো বাতিল মিডিয়া সিরকি বিদাত্তি মিডিয়া পাক এদের অনিষ্ট থেকে হেফাজত করে